হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Arif Khan Joy YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আরিফ বলছি নারায়ণগঞ্জ থেকে। আমার পেজ এবং চ্যানেলের আজকের ভিডিওটি তৈরি করার জন্য চলে আসছি কাশবাগানে। বর্তমান সময়ে কাশফুল ট্রেন্ডিং এ চলতেছে, আর তাই আপনাদেরকে নিয়ে আসলাম একটা কাশবাগানে কাশ দেখানোর জন্য। আর এটা আমার নিজ এলাকাতেই।
Wow, just wow, super, excellent. আমি এবং আমার ক্যামেরাম্যান এখানে আসার পরপরই আমরা এখানকার সৌন্দর্য দেখে লাফাচ্ছিলাম। আসলে পুরো ভিডিওটি আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এটা বাহির থেকে একটা অংশ আপনারা এক নজরে দেখুন। এবার এই পথ ধরে আমরা ভিতরে চলে যাচ্ছি। যাক, এখানে আসার পরপরই দেখলাম একজন মুরব্বী মানুষ এখান থেকে লাকড়ি সংগ্রহ করে নিচ্ছেন। তার মাথায় বোঝাটি তুলে দেওয়ার জন্য আমার ক্যামেরাম্যান দৌড়ে গেল, এই জন্য তাকে ধন্যবাদ জানাই। তবে তাকে আমি বলতে চাই, হুম মুরব্বী মুরব্বী, হুম হুম, এ বয়সে আপনি এত ভারী বোঝা মাথায় নিতে পারেন না, আপনার ক্ষতি হবে।
তবে মুরব্বীর সাথে পরিচয় হয়ে জানতে পারলাম তিনি সম্পর্কে আমার বেয়াই হন। আমার ক্যামেরাম্যান বলতেছে এই জায়গাটি নাকি চোর ডাকাত কিংবা শিয়ালের অভয়ারণ্য হইবে আর কি।
তবে যাই হোক, এবার আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম কাশফুলের একদম নিকটে, যেখান থেকে হাতে স্পর্শ করা যায়।
আমরা যে জায়গাতে এসেছি সেখানে মূলত একজন বিশিষ্ট ব্যক্তি বালি দিয়ে ভরাট করেছেন, আর সেই বালির উপরেই কাশফুলের অভয়ারণ্য সৃষ্টি হয়েছে।
আমার সামনে একটা বিশাল বড় জলা, জলাতে অনেকে মাছ ধরতেছে। আমরা এখন এই জায়গা থেকে অনেক দূরে চলে যাব, আপনারা দেখতে থাকুন।
জানুয়ারি মাসের মাঝামাঝিতে এমন একটা ভিডিও আসবে যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে এর আগে কেউ তৈরি করেনি। মাঝখানে একটু সময় নিয়ে বলে রাখি, আমরা বিশাল বড় এক মাঠ পাড়ি দিয়ে অনেক দূরের লোকেশনে যাচ্ছি। এবং আরেকটু বলে রাখি, এই ভিডিওটির দ্বিতীয় পার্ট আসবে, যে পার্টে একটি বিশাল বড় চমক থাকবে। আপনারা নিজের চোখে দেখলেন তো, বিশাল বড় এক মাঠ পাড়ি দিয়ে আমরা অনেক দূরে চলে আসছি। আর এই জায়গার ভিন্নতা একটু অন্যরকম। তবে এখানে আসার পর আমার মাথা ঘুরাচ্ছে কিংবা ভাবছি কোথায় যাব, কোন দিকে যাব। তবে সর্বপ্রথম আপনাদেরকে একটু পোড়া জায়গা দেখাই। এই জায়গাটিতে এখানকার স্থানীয়রা বা অনেকে আছেন যারা লাকড়ি সংগ্রহ করে, হয়তো তারা তাদের প্রয়োজনে এই জায়গাগুলো আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। তবে দেখে বোঝা যাচ্ছে এখানে শিয়ালের আস্তানা হতে পারে, কেননা বড় বড় গর্ত দেখা যায়।
পুড়ে দিছে, পুড়ে। এখানে শিয়াল কিংবা যে কোনো প্রাণী থাকতে পারে খুব সহজে, এখানে দেখলে বোঝা যায়। আর এই জায়গাগুলো অনেক পুরাতন হয়ে গেছে, কাশফুলগুলো বিশেষ করে, তাই পুরাতন ফুলগুলো পুড়িয়ে দিয়েছে স্থানীয়রা। আর ওইদিকে আমরা যে ভিডিও করলাম ওইদিকে মানে একদম নতুন ফুল, তা আমরা সেখানে আসছি আর কি।
যে কারো মন খারাপের দিনে একাকিত্বে কাটানোর জন্য উত্তম জায়গা। আপনারা মোবাইলের স্ক্রিনে যতটুকু সুন্দর দেখছেন, বাস্তবে এর চেয়ে কয়েক গুণ সুন্দর, যেহেতু সশরীরে সেখানে দৃশ্যটা অবলোকন করা যায় এবং স্পর্শ করা যায়।
এই যে আপনারা দেখেন, এই যে ফুল কত সুন্দর কাশফুল। এই ফুল আমাদের সোনারগাঁয়ের বাটি বন্দরে ফুলের মেইন রাজ্য, কিন্তু আমি সময়ের কারণে সেখানে যেতে পারি নাই। তবে আমার এলাকায় আজকে দেখালাম আপনাদেরকে, এই যে দেখেন কত সুন্দর ফুল।
লন্ডন, আমেরিকা, কানাডা, ইউরোপে আপনি অনেক দামি দামি ফুল পাবেন, টিউলিপ ফুল পাবেন, যেটা বিশ্ববিখ্যাত। কিন্তু আমাদের এই দেশের কাশফুলের সৌন্দর্য কিন্তু কম না। ফুল হচ্ছে প্রকৃতির এক গুরুত্বপূর্ণ উপাদান, হোক সেটা দামি ফুল কিংবা কম দামি ফুল। ফুলকে আমরা ভালোবাসবো এবং সম্মান করব। আমরা আবার পুনরায় আগের জায়গায় চলে আসলাম। আমাদের যাবার সময় হয়ে গিয়েছে, যেহেতু পূর্বের জায়গা থেকেই আমাদের বের হয়ে যাওয়ার রাস্তাটি, আর তাই আমরা এখানে এসে এখান থেকে আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি।
আসলে এই কাশফুল অনেক সুন্দর একটা জিনিস, অনেক উপভোগ্য একটা ব্যাপার। এখানে অনেকে আসে, কিন্তু আমি সময়ের অভাবে আসতে পারিনি, অনেক দেরি হয়ে গেল আমার আসতে। তো তারপরে আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে আপনারা পোস্ট করবেন, আর যারা ইউটিউব থেকে দেখলেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।